নমস্কার বন্ধুরা, আমি ঝিলিক। আজ আমি একটু অন্যরকমভাবে চলে এসেছি। আজকে কোনো রকম রান্নার কোনো কোনো রকম কোনো রান্নার রেসিপি নিয়ে নয়, আজ আমি নিয়ে এসেছি আমার ননদের বাচ্চার বার্থডে সেলিব্রেশনের একটা ছোট্ট একটা পার্ট, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এটা হচ্ছে একটা চিলড্রেন্স পার্ক, সাথে একটা ছোট্টখাট্ট রেস্টুরেন্টের মতো, যেখানে আমার ননদের ছেলের পাঁচ বছরের বার্থডে সেলিব্রেশন হলো, যেটা পনেরোই ডিসেম্বর হয়েছিল, কিন্তু আমার এটা ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তো সেজন্য আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। এটা দিনের বেলায় দিনের বেলায় আমরা একবার এসেছিলাম পার্কটা দেখবো বলে, কেমন লাগছে দিনের বেলা। তো চলুন দেখে নিই। এটা পার্ক থেকে ভেতরে ঢুকে ভেতরের অংশটা, যেখানে ন্যাচারালি বার্থডে পার্টি সেলিব্রেশন এখানে হয়। দেখে নিন বন্ধুরা। ওকে অনেক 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 আশীর্বাদ করবেন। ওর নাম হচ্ছে অপরাজিত, অপরাজিত রায়। ওর বার্থডের ছোট্টখাট্ট একটা সেলিব্রেশন পার্টি, যেটা আজকে সরি পনেরো তারিখ রাত্রে সেলিব্রেট করেছি আমরা, সেটা আমার দিতে একটু লেট হলো। জায়গাটা খুব সুন্দর,
आईना है या तू है जो रोज मुझको सवारे, इतना लगे सोचने क्यों।
চলুন দেখি। আমি একটু দিনের বেলায় ন্যাচারালভাবে একটু ভিডিওটা নিচ্ছিলাম যাতে ভালো লাগে সেরকমভাবে, কারণ রাত্রিবেলা তো অবশ্যই আসতাম, এসে তো নিতামই, কিন্তু দিনের বেলা একটু হালকাভাবে নিয়ে নিলাম ভিডিওটা।
आईना है या तू जो रोज मुझको इतना लगे सोचने क्यों, मैं आजकल तेरे बारे
বন্ধুরা দেখুন, রাত্রিবেলা হয়ে গেছে, আমরা ওই পার্কেই চলে এসেছি যেখানে সেলিব্রেশনটা হচ্ছে।
खामोशियों की
লাইট, সাউন্ড সমস্ত রকম ব্যবস্থা আছে, খুব সুন্দর লাগছে।
लफ्ज़ों की मैं तो लहर
আমি সাউন্ডটা অ্যাড করতে পারছি না এই কারণে কি কপিরাইট পড়ে যাবে, ভিডিওটার কপিরাইট হয়ে গেলে ভালো লাগবে না, সেই কারণে আমি ওই সাউন্ডটা নিতে পারলাম না।
आईना है या तू जो रोज मुझको
দেখুন, এটা হচ্ছে অপরাজিতের কেকটা, এ হচ্ছে অপরাজিত, মানে আমার ননদের ছেলে যে কেকটা কাটছে, ওর নাম অপরাজিত।
इतना लगे।
এখানে সমস্ত বাচ্চারা ইনভাইটেড, যারা ওর বন্ধুরা আছে, স্কুল ফ্রেন্ড, আরও সবাই, এমনকি আমাদের ফ্যামিলি মেম্বারে যতজন আমরা আছি সবাই এর মধ্যে ইনভাইটেড, এমনকি স্কুলের ওর কিছু বন্ধু বান্ধবরা আছে যারা সবাই ইনভাইটেড।
Happy birthday to you.
এখন কেক কাটা চলছে।
কি ভালো লাগে না বন্ধুরা এই এই এখন মানে এখনকার বাচ্চাদের এই সেলিব্রেশনটা খুব ভালো লাগে। ওদের বার্থডে এলেই কেক কাটার একটা ব্যাপার থাকে, কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এতটা কেক কাটার ব্যাপার ছিল না। মা একটু পায়েস, মিষ্টি, এমনকি বন্ধু বান্ধবরা এলে একটু ঘুগনি, লুচি, মিষ্টি এসবই ব্যবস্থা করে দিত, আর হয়তো কেক একটু খাইয়ে দিত এনে। কিন্তু এরকম কেক কাটার সেলিব্রেশন আমরা ছোটোবেলায় করিনি, যেটা এখনকার বাচ্চারা মানে না হলে ওদের বার্থডেটাই কমপ্লিট হবে না আর কি। আমি ওখানকার সাউন্ডটা অ্যাড করতে পারিনি, এত চিৎকার এত চেঁচামেচি হচ্ছিল যে আপনারা কোনো কথা বুঝতে পারবেন না, সেই জন্য আমি সাউন্ডটাকে মিউট করে দিয়েছি। এটা আমার ছেলে, ওই দিকেরটা। এবার কেকটা আমার দায়িত্বে ছিল কেকটা সার্ভ করে দেওয়ার জন্য সবাইকে। আমি সবাইকে দিয়ে দিয়েছি, প্রত্যেকটা বাচ্চাকে, এমনকি যতজন এসেছিল সবাইকে। এবার এখানে খাওয়া দাওয়া চলছে বন্ধুরা, সবাই খাচ্ছে। মোটামুটি তিনটে চারটে মতো ব্যাচ বসেছিল। আর জায়গাটা এত সুন্দর, একটু আলো আঁধারি ব্যাপার আছে, মানে দেখুন, দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর একটা আলো আঁধারি ব্যাপার আছে, খুব ভালো লাগছিল। এই যে অপরাজিত, এটা অপরাজিত, ওকে খাওয়াচ্ছে। এই আমার ননদ আর ফ্যামিলি মেম্বারের বাকি সবাই এখানে আছে উপস্থিত, সবাই নিজের মতো মতো এনজয় করছে। এখানে দুটো স্টল দেওয়া হয়েছিল, একটা হচ্ছে পকোড়া আর একটা হচ্ছে কফির, যেটা এখানেই ছিল। আর লোকেশনটা কি ভালো লাগছে দেখুন। এটা মেনুতে ছিল স্যালাড, সস। যখন আমি খেতে বসেছি তখন আমি এটা নিয়েছি, শ্যুট করেছি। সাথে ছিল কাটলেট, আর ছিল বাসন্তী পোলাও, কাশ্মীরি আলুর দম। এরপরে ছিল ভাত, মুগের ডাল, যেটা আমি নিইনি, স্কিপ করে গেছি ওইগুলো। এবার এটা হচ্ছে চিকেন কষা, মাছও ছিল, অপশনাল ছিল, যারা চিকেন খাবে না তাদের জন্য মাছ ছিল। এটা হচ্ছে চাটনি মিক্সড ফ্রুট দিয়ে, পায়েস, মিষ্টি আর পান।
ये आईना है या तू है जो रोज मुझको सवारे, इतना लगे सोचने क्यों मैं।